শুশুনিয়ার কাছে হাউসিবাদে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন উপলক্ষে সদস্য সংগ্রহ অভিযান এবং দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে চড়ুইভাতি করলেন অনন্যা রায় চক্রবর্তী। কয়েক মাস আগেই বিজেপি রাজ্য সভাপতির হাত ধরেই বিজেপিতে যোগদান করেই তালডাংরা বিধানসভার উপনির্বাচনের প্রার্থী হয়ে শাসক দলের সাথে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি। হেরে গিয়েও দলীয় কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। তার মাঝেই বিজেপির শীর্ষ নেতৃত্বরা দলীয় কর্মীদের নির্দেশ দেন যে তারা যেন সদস্য সংগ্রহ করেন। সেই মতো অনন্যা রায় চক্রবর্তী প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারীর জন্মদিনটিকেই বেছে নিয়েছেন, আর তার ওপরেই আজকে বড়দিন। বাঁকুড়া দু নম্বর মণ্ডলের ব্যবস্থাপনায় সেই কর্মসূচি পালন করা হয়। সেখানে দলীয় কর্মীদের নিয়ে সদস্য সংগ্রহ অভিযান পালন করেন এবং কর্মীদের সঙ্গে নিয়ে চড়ুই ভাতিতে আনন্দ উপভোগ করেন তিনি। প্রায় পাঁচ শত দলীয় কর্মী উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। অনন্যা রায় চক্রবর্তীর এই কার্যকলাপে খুশি দলীয় কর্মী সমর্থকরা।